বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা যান পুজো সব কমপ্লিট করেছি, চাও খাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু দোকান নেই, আজকে রান্না বসিয়েছি। এই দেখো সকালবেলার আলুর তরকারি, আর এই যে রুটি করব দেখে সব লেচি করে নিয়েছি। আজকে রুটি আর আলুর তরকারি। কারা কারা আলুর তরকারি পছন্দ করো কমেন্টে জানিও। প্রেসার কুকারে করলে তাড়াতাড়ি হয়। একটু কষিয়ে নেবো। এখন নুন হলুদ টলুদ সব দেওয়া হয়ে গেছে, শুধু কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর আজকে হচ্ছে বন্ধুরা তোমরা সবাই সতর্ক থাকবা, কেননা আজকে যেহেতু কি বলে ঝড়টার নাম, রেমাল ঝড় আসছে, সবাই সাবধানে থেকো, চেষ্টা করো বাড়ি ঘরগুলো একটু ঠিকঠাক দেখে রাখতে, এটাই বলবো তোমাদের কাছে।
রেমাল।
কারণ আমরাও তো ভাড়া থাকি টিনের ঘরে, উপরে টিন। সবাই সাবধানে থেকো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। তার সাথে দেখেছো আমাদের বাড়িতে দুটো বিড়ালের বাচ্চা দিয়েছে, উৎপাত করে খায় যাও না, এইখানে শুয়ে থাকে, এইখানটায় শুয়ে থাকে রাত্রেবেলা, দিনের বেলাও শুয়েছিল, এখন ওই বাইরের দিকে গেছে। তা রান্না টান্না করে নি, তারপরে টিফিনটা তোমাদের সাথে শেয়ার। দেখো রুটি বেলছি এখন, আর এই যে ভাজাও হচ্ছে, তোমার দাদাভাই একটু হাতাহাতি করে দিচ্ছে। এখন রুটিগুলো ছেঁকে নেবো। গরম গরম রুটি আর আলুর তরকারি সকালের টিফিন। আজকে বন্ধুরা অ্যানাউন্স করে গেল এই কিছুক্ষণ আগে যে ওই ঝড় আসছে, কি যেন ঝড়টার নাম, রেমাল, রেমাল ঝড় আসছে।
রেমাল।
বন্ধুরা তোমরাও সবাই সাবধানে থেকো, সতর্ক থেকো, এটাই চাই। আমরাও এখন সতর্কতা, আর কিভাবে সতর্ক থাকতে হবে আমি জানি না, যতটা চেষ্টা পারবো চেষ্টা করবো। বন্ধুরা এই যে টিফিন বানিয়ে নিয়ে আসলাম, এই দেখো আলুর তরকারি একটু ঝোল ঝোল করে করেছি, তা খেতে ভালো লাগে রুটি দিয়ে। আর এই যে রুটি বানিয়ে নিয়ে আসলাম, গরম গরম রুটি আর আলু তরকারি। আজকে টিফিন এই বসিয়ে দিয়েছি, দেখো ভাত ফুটে উঠেছে। আর এখন করব এই যে এখন পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে মাছটা আজকে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ঝাল করব। আর এই যে মাছের তেলটা রান্না করব। মাছের তেলের জন্য এই দেখো বেগুন আর আলু কুচিয়ে নিয়েছি, এই যে বেগুন আর এই যে আলু দিয়ে মাছের তেল করব। মাছের তেল কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমাদের তো হেভি লাগে, ওইটা হলে আর কিচ্ছু লাগবে না, কোনো তরকারিই লাগে না, মাছ তো দূরের কথা, ওই মাছের তেল দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমাদের এখানে রেমাল শুরু হয়ে গেছে, তাণ্ডব শুরু করে দিয়েছে ঝড়ে। দেখো বন্ধুরা প্রচুর ঝড় উঠে গেছে, এই দেখো, তার মধ্যে আকাশে মেঘ, বুঝেছো, ঝড় উঠে গেছে, ঝড় উঠে গেছে। আমার তো ভয় লাগছে, আমফানের সময় খুব ভয় লাগছিল, আমফানের সময় ভয় লাগছিল, এখন আবার রেমাল, তো আরো ভয় লাগবে। আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে একটু পেঁয়াজ দেবো, আর এই যে তেলটা, মাছটা নুন হলুদ মাখিয়ে নিই।
দেখো মাছের তেলটা হয়ে গেছে, আলু বেগুন দিয়ে করেছি। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। আর এই যে আজকে মাছ পেঁয়াজ আর টমেটো দিয়ে মাছের ঝাল করব। কড়াই বসিয়ে দিয়েছি আমি। এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এই যে মাছটা ভেজে লাল লাল করে তুলে নিয়েছি। আর টমেটো দেবো আজকে, টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে জিরা আদা বাটা দিয়ে মাছের ঝাল করব। এই দেখো মাছের মশলা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে ফুটে যেয়ে উঠেছে, মাছ দিয়েছি। এখন একটু ফুটুক, তারপর নামাবো। রান্না কমপ্লিট করে নিয়ে এসে এই যে ভাত বাড়ছি। এখন দুপুরবেলা 2টো বেজে গেছে, এখন খেতে বসবো। এই দেখো মাছের ঝোলটা করেছি। মাছের ঝোল বলতে কাতলা মাছের পেঁয়াজ টমেটো দিয়ে আজকে এরকম করেছি। আর এই যে মাছের তেল এই করেছি, আর কিছু করিনি আজকে। ভাত গরম গরম। ভিডিওটা দেখো। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো রাতের খাবার হচ্ছে ভাত বাড়া হচ্ছে। তার মধ্যে এই যে 11টা 10টা 11টার থেকে শুরু হয়ে যাবে ওই কি যেন রেমাল ঝড়।
রেমাল।
এখন ওই যে কারেন্ট চলে যায় যদি, তাড়াতাড়ি করে আমি খাওয়া দাওয়া করে নিই, কেননা কারেন্ট চলে যাবে। চার্জ দেওয়া আছে চার্জারে, তাও খেয়ে নিই তাড়াতাড়ি। তাও 9, 9:30, 9:45 বাজতে যাচ্ছে। খাওয়া দাওয়া করে চুপচাপ বসে থাকবো। তাও আবার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো ভালোবাসা দিয়ে। Good night.